আমরা উন্নত বিশ্বের দিকে যদি তাকিয়ে দেখি তাহলে দেখা যাবে সেই দেশের শিক্ষা ব্যবস্থা সবচাইতে উন্নত। আর বাংলাদেশের দিকে তাকালে আমরা দেখতে পাই সবচাইতে অবহেলিত যদি কোনো সেক্টর থাকে সেটি হচ্ছে শিক্ষা সেক্টর। এই শিক্ষা সেক্টর যদি অবহেলিত থাকে তাহলে একটি সমৃদ্ধশালী জাতি গঠন কখনোই সম্ভব হবে না, আর বিশ্বের বুকে বাংলাদেশ কখনোই মাথা উঁচু করে দাঁড়াতে হবে পারবে না। কিন্তু এই শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর দায়িত্ব হচ্ছে যারা নীতি নির্ধারণী পর্যায়ে রয়েছেন সেই সরকারের। আর এই সরকারই সবসময় শিক্ষা ব্যবস্থাকে অবহেলিত রেখে একটি অলীক স্বপ্ন দেখতেছে বাংলাদেশকে উন্নত বিশ্বের কাতারে দাঁড়া করানোর জন্য। আজকে তেপ্পান্ন বছর স্বাধীনতার অতিক্রান্ত হয়ে গেছে, কিন্তু শিক্ষা ব্যবস্থা সেই অবহেলিত জায়গায় রয়ে গেছে। আজকে শিক্ষকদের যে দাবি, যে তিনটা দাবি নিয়ে মাঠে শিক্ষকরা নেমেছে, সেই তিনটা দাবির মধ্যে একটা দাবি হচ্ছে পনেরোশো টাকা চিকিৎসা ভাতা। একজন ডাক্তারের কাছে গেলে পনেরোশো টাকা তার ভিজিটই হয় না, সেখানে টেস্টের টাকা রয়েছে, সেখানে ঔষধের টাকা রয়েছে, মাত্র পনেরোশো টাকা দাবি করেছে। শিক্ষকরা শিক্ষকরা তো এমন কোনো দাবি করে নাই যে দাবি সরকারের পক্ষে পূরণ করা সম্ভব নয়। এক হাজার টাকা শিক্ষকরা মাত্র বাড়ি ভাড়া পায়, এক হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে শিক্ষকরা একটি ইঁদুরের গর্তও কিন্তু ভাড়া করতে পারে না।